টেকারের মাধ্যমে সংসার চালাতেন। সেই মোটরসাইকেলটি প্লাটিনাম একটি গাড়ি, লাল রঙের একশো সিসির গাড়িটি গতকাল রাতে শরণখোলা উপজেলার চার নং সাতখালী ইউনিয়নের সোনাতলা গ্রাম থেকে নিয়ে যায় এবং গাড়িটি হারানোর পরে তিনি একেবারেই অসহায় হয়ে পড়েন, কারণ তার গাড়ি দিয়ে যেহেতু সংসার চালানোর একমাত্র পথ ছিল।
নমস্কার।
এবং দেখতে পাচ্ছেন তিনি ইতিমধ্যে শরণখোলা থানায় একটি অভিযোগও করেছেন। এই সেই অভিযোগ কপি। তার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম, পিতার নাম হচ্ছে মৃত আব্দুল মজিদ হাওলাদার, সোনাতলা। গত পনেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ রাত আনুমানিক দশটার সময় তার মোটরসাইকেলটি তার বসতঘরের সম্মুখে ঘাড় তালা দিয়ে রাখেন। পরের দিন এগারো ষোলো এগারো দুই হাজার পঁচিশ তারিখ ভোর আনুমানিক ছয়টার সময় ঘুম থেকে তিনি জেগে দেখেন যে আসলে মোটরসাইকেলটি যথাস্থানে নেই এবং মোটরসাইকেলের মূল্য আনুমানিক তিনি এক লাখ টাকা লিখেছেন এখানে। এখন যেহেতু তিনি সংসার চালান, আমরা তার কাছ থেকে একটু শুনবো। আপনার মোটরসাইকেল চুরি হয়েছে, কিভাবে চুরি হয়েছে একটু বলবেন?
আমি কালকে রাত্রে দশটার দিকে বাসায় এসে গাড়িটা ঘরের সামনে রাখি। রাখার পরে আমি খাওয়া দাওয়া করে এগারোটা সাড়ে এগারোটার দিকে ঘুমিয়ে যাই। সকালবেলা উঠে দেখি আমার মোটরসাইকেলটি গন্তব্যস্থানে নেই। পরবর্তীতে আমি সে এলাকার লোকজনকে ডাকি, ডাকার পরে তারাও হয়তো হতাশ হয়ে যায় শুনে বিষয়টা। তারপরে আমি থানায় এসে লিখিতভাবে অভিযোগ করি।
আচ্ছা, আপনি গাড়ি কোথায় রেখেছিলেন?
আমার ঘরের সামনে।
ঘরের সামনে রেখেছিলেন?
জি।
প্রায় রাখেন,
আমি প্রতিদিনই রাখি। আমার গাড়ির বয়স বারো বছর, আমি বারো বছর যাবত রাখি।
ওই জায়গায় রাখেন।
হ্যাঁ, রেনে আমি তজুর কেটে রাখি খোলামেলা জায়গায়, তাও কিছু হয় না।
আচ্ছা, আপনার গাড়ির রং কি ছিল?
লাল।
লাল।
জি।
এখন তো আপনি থানা অভিযোগ করেছেন, থানা থেকে কি বলেছে?
তারা তদন্ত করতে যাবে।
তদন্ত করতে যাবে।
জি।
আপনার গাড়ির যে নাম্বার, নাম্বার প্লেট অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার মনে আছে?
জি। জি, জি।
কত?
বাগেরহাট হ এগারো আটানব্বই তিপ্পান্ন।
আচ্ছা, আপনার গাড়ি যদি কেউ খুঁজে পায়, আপনি যারা দেখছে তাদের উদ্দেশ্যে বলতে পারেন।
তারা হয়তো আমাকে, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দেবে, আমি তাদের কাছ থেকে নেব।
আচ্ছা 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 আচ্ছা, কাউকে সন্দেহ করেন?
না, আমি কাউকে সন্দেহ করি না। রাত্রের অন্ধকার আমি দেখি না, আমি কাউকে সন্দেহ করি না।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করি যে মোহাম্মদ রবিউল ইসলামের এই মোটরসাইকেলটি যেন পাওয়া যায়, সেই ব্যাপারে যাদের যাদের সহযোগিতা প্রয়োজন, আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই মোহাম্মদ রবিউল ইসলামের এই মোটরসাইকেলটি খুঁজে পায় তার জন্য আপনারা সহায়তা করবেন।